বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই। দেখো, তোমাদের জন্য নিয়ে এলাম একদম লেটেস্ট কর্মসংস্থান পত্রিকার আপডেট 30 নভেম্বর 2024। তো দেখো, এখানে পিএসসির মাধ্যমে ডব্লিউবিসিএস পরীক্ষার সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি, যেটা প্রথম সংবাদ হিসাবে বেরিয়ে এসছে। দেখো, এটা পরীক্ষা হবে আগামী বছর মার্চ এপ্রিল মাস নাগাদ। তো একটু মেন মেন বিষয়গুলো বলে দিচ্ছি। দেখো, দরখাস্ত নেওয়া হবে, পরীক্ষা কবে হবে, সিলেবাস বিস্তারিত তথ্য প্রকাশিত হবে পিএসসির কিন্তু এই ওয়েবসাইটে। তো ডব্লিউবিসিএস পরীক্ষার জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার, বয়স, প্রার্থী পদ্ধতি, ঠিক আছে, প্রার্থী বাছাই পদ্ধতি। তো দেখো, যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা কিন্তু আবেদন করতে পারবে। বয়স হতে হবে এ এবং সি গ্রুপের বেলায় 21 থেকে 36-এর মধ্যে, আর বি গ্রুপের বেলায় কিন্তু 20। তো বিস্তারিত দেখো এখানেই যে, তো দেখো, আর ডি গ্রুপের বেলায় কিন্তু 21 থেকে 39-এর মধ্যে। শুধুমাত্র গ্রুপ বি পদের বেলায় শরীরের মাপজোক কিন্তু হতে হবে। লম্বায় ছেলেদের ক্ষেত্রে 1.65 মিটার, মেয়েদের ক্ষেত্রে 1.50 মিটার। অন্যান্য গ্রুপের বেলায় কিন্তু শরীরের মাপজোকে অত কড়াকড়ি নেই। তো আর ওবিসি প্রার্থীরা 3 বছর, দৈহিক প্রতিবন্ধীরা কিন্তু দেখো 40% বা তার বেশি প্রতিবন্ধকতা থাকলে যথারীতি তারা ছাড় পাবে। পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যের ওবিসি তফসিলি সম্প্রদায়ের ছেলেমেয়েরা বয়সে কোনো ছাড় কিন্তু পাচ্ছে না, তবে তারা সাধারণ প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। বাংলা ভাষায় কিন্তু অবশ্যই লিখতে, পড়তে, বলতে জানা দরকার। তবে দার্জিলিং পার্বত্য এলাকার প্রার্থীদের বেলায় নেপালি ভাষায় লিখতে, পড়তে, বলতে পারা দরকার, ঠিক আছে। তো শূন্য পদের সংখ্যা কিন্তু পরীক্ষার পর জানানো হবে। দেখো, ডব্লিউবিসিএস পরীক্ষার মাধ্যমে এই গ্রুপে কিন্তু লোক নেওয়া হবে। Group A, group B, group C এবং গ্রুপ ডি। কোন গ্রুপে কোন পদে চাকরি হয়, মূল মাইনে, ঠিক আছে। এই গ্রুপে এইসব পদে আছে দেখো। তো এগুলো তোমরা একটু পজ দিয়ে দেখে নিও, নাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। আমি মেন মেন বিষয়গুলো একটু বলে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। বি গ্রুপে নেওয়া হবে এই পদে, মূল মাইনে এখানে দেওয়া আছে দেখো। সি গ্রুপে নেওয়া হবে কিন্তু এই সমস্ত পদে এবং মূল মাইনে এখানে ডিটেলস দেওয়া আছে, গ্রেড পে সহ সব কিছু। তো আমি মেন বিষয়গুলো একটু বলার চেষ্টা করবো আর কি।
এখানে দেখো প্রার্থী বাছাই করবে কিন্তু পাবলিক সার্ভিস কমিশন 2024 সালের West Bengal civil service executive পরীক্ষার মাধ্যমে। প্রথমে হবে কিন্তু প্রিলিমিনারি পরীক্ষা হবে আগামী বছর মার্চ এপ্রিল মাস নাগাদ। 15 ডিসেম্বর প্রিলি পরীক্ষার যে তারিখ ঠিক ছিল ওই দিন পরীক্ষা কিন্তু হবে না। কলকাতা সহ রাজ্যের অন্যান্য কেন্দ্রে সফল হলে মেন পরীক্ষা হবে। প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস কিন্তু এখানে দেওয়া আছে, এটা একটু বলে দিই। যেমন দেখো জেনারেল স্টাডিজ 200 নম্বরের এমসিকিউ থাকছে, আর প্রতিটি পার্টে থাকবে প্রশ্নে থাকবে 1 নম্বর, সময় 2.5 ঘন্টা, নেগেটিভ আছে। পরীক্ষায় 8টি বিষয় থাকছে: ইংরেজি, কম্পোজিশন, জেনারেল সায়েন্স, জাতীয় আন্তর্জাতিক সাম্প্রতিক ঘটনা, ভারতের ইতিহাস, পশ্চিমবঙ্গ সহ ভারতের ভূগোল, ভারতের রাষ্ট্রনীতি, অর্থনীতি, ভারতের জাতীয় আন্দোলন, জেনারেল মেন্টাল অ্যাবিলিটি। ঠিক আছে। ইংরেজি কম্পোজিশন অংশে থাকবে গ্রামারের প্রশ্ন, ভারতীয় ভূগোল অংশে পশ্চিমবঙ্গ সহ ভারতীয় কৃষি ও প্রাকৃতিক সম্পদ সহ সামাজিক অর্থনৈতিক ভূগোল, রাষ্ট্রনীতি, অর্থনীতি অংশে এই সমস্ত কিন্তু এসব নিয়ে থাকছে। এগুলো তোমরা একটু পজ দিয়ে দেখে নিও। চূড়ান্ত তালিকা তৈরির সময় প্রিলিমিনারি পরীক্ষার নম্বর কিন্তু ধরা হবে না। মেন পরীক্ষার সিলেবাস দেখো, প্রিলিমিনারি পরীক্ষা সফল হলে মেন্স হবে, তখন 2022 সালের শেষের দিকে কিংবা 23 সালের প্রথমের দিকে কিন্তু ABCD এই গ্রুপেই এই মেনে 1200 নম্বরের পরীক্ষা থাকবে এই 6টি আবশ্যিক বিষয়। প্রথম পত্র হচ্ছে বাংলা, তারপরে অবলিক হিন্দি, অবলিক উর্দু, দেখো এইভাবে আছে। দ্বিতীয় হচ্ছে দেখো এই যে চিঠি লেখা 150 নম্বরের মধ্যে 200 শব্দের মধ্যে কিন্তু ড্রাফটিং করা, প্রেসি লেখা, কম্পোজিশন ইত্যাদি থাকছে। তো দ্বিতীয় পত্র হচ্ছে ইংরেজি চিঠি লেখা, যেটাও বাংলার মতন সেম। তৃতীয় পত্র হচ্ছে জেনারেল স্টাডিজ, আর চতুর্থ পত্র দেখো জেনারেল স্টাডিজ 2। পঞ্চম পত্র ভারতীয় সংবিধান ও ভারতীয় অর্থনীতি। ষষ্ঠ পত্র দেখো অ্যারিথমেটিক, টেস্ট অফ রিজনিং, প্রতিটি বিষয় থাকবে 200 নম্বরের, প্রতিটি পেপারের সময় থাকবে 3 ঘন্টা। ঠিক আছে। আবশ্যিক প্রথম পত্র দেখো বাংলা, হিন্দি, উর্দু, নেপালি, সাঁওতালি। আর দ্বিতীয় পত্র হচ্ছে ইংরেজি বিষয়ে প্রশ্ন হবে ডেসক্রিপটিভ টাইপের, আর বাকি 4টি বিষয়ে প্রশ্ন হবে অবজেক্টিভ এমসিকিউ টাইপের। অপশনাল পেপার হচ্ছে, এরপর হবে ঐচ্ছিক বিষয়ে পরীক্ষা। এ ও বি গ্রুপের বেলায় 400 নম্বরের একটি ঐচ্ছিক বিষয়, দুটি পেপারের পরীক্ষা হবে, আর থাকবে কিন্তু 200 নম্বর। সি ও ডি গ্রুপের বেলায় দেখো কোনো ঐচ্ছিক বিষয়ে পরীক্ষা হবে না। পার্সোনালিটি টেস্ট এরপর হবে। তো এবি গ্রুপের বেলায় 200 নম্বরের, আর সি গ্রুপের বেলায় 150 নম্বর, ডি গ্রুপের বেলায় 100 নম্বর। তো প্রিলিমিনারি ও মেন পরীক্ষায় বিস্তারিত সিলেবাস তোমরা কিন্তু ওয়েবসাইটেই পেয়ে যাবে, দরখাস্ত করতে হবে কিন্তু অনলাইনে, ওয়েবসাইটটা ফলো করতে হবে। তো মোটামুটি এই বিসিএসের উপরে আপডেটটা এখানে শেষ হচ্ছে, আমি নেক্সট আপডেটে যাব। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ব্যাস আর কি চাই। তো আমি পরের আপডেটে যাব।
আমাদের এই আপডেটটি এখানে শেষ। পরের আপডেট দেখো, কেন্দ্রীয় সংস্থা বর্ডার রোডস অর্গানাইজেশন 466 অপারেটর কাম ড্রাইভার। তো এটা দেখো পুনে। কেন্দ্রীয় সরকার সড়ক পরিবহন ও জাতীয় সড়ক মন্ত্রকের অধীন কিন্তু Border Roads Organisation General Reserve Engineer Force driver mechanical transport এই সমস্ত পদে কিন্তু 446 জন ছেলে নিচ্ছে। কারা কোন পদের জন্য দেখো, দেখো ড্রাফটসম্যান, এটা হচ্ছে বিজ্ঞান বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক পাশরা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু আর্কিটেকচার বা ড্রাফটসম্যানশিপে 2 বছর সার্টিফিকেট কোর্স পাশ হলে আবেদন করতে পারে। ড্রাফটসম্যান সিভিল ট্রেডে 1 বছর অভিজ্ঞতা থাকলেও কিন্তু যোগ্য। বয়স 18 থেকে 27, মূল মাইনে কিন্তু দেখতে পাচ্ছ 29,200 থেকে 92,300 টাকা। তো এর বিস্তারিত 8 নম্বর পাতায় আমি মেন বিষয়গুলো বলে দেবো, তোমরা শুধু পজ দিয়ে যার যেখানে প্রয়োজন দেখে নিও। দেখো অপারেটর, তো operator excavating machinery ordinary grade এখানে দেখো আছে। আর ড্রাইভার রোড রোলার, ঠিক আছে, এটা অর্ডিনারি গ্রেড আছে। টার্নার আছে দেখো, তো মেশিনিস্ট আছে, এইভাবে কিন্তু বিভিন্ন আছে। তো ওপরের সব পদের বেলায় কিন্তু তফসিলি 5 বছর, ওবিসিরা 3 বছর, প্রতিবন্ধীরা 10 বছর ছাড় পাবে। মাপযোগ কিন্তু লম্বায় 157 সেমি, বুকের ছাতি না ফুলিয়ে 75 সেমি, ফুলিয়ে 80 সেমি, ওজন 50 কেজি। আর সিকিম, ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চল ও দার্জিলিং জেলার পার্বত্য এলাকার বাসিন্দা লম্বায় 5 সেমি ও ওজনে 2.5 কেজি ছাড় পাবে। দৃষ্টিশক্তি হতে হবে দেখো ভালো চোখে 6/12, খারাপ চোখে 6/36, আর কাছের বেলায় 0.6 বা J2, আর খারাপ চোখে 1 বা J6। Driver পদের বেলায় চশমা ছাড়া দু চোখে 6/12, আর ভালো চোখে 6/6 কিংবা খারাপ চোখে এইভাবে আছে। তো এগুলো তোমরা দেখে নিও। দেখো খারাপ চোখে মহিলারা কিন্তু কোনো পদে আবেদনের যোগ্য নন। বিজ্ঞপ্তি নম্বর হচ্ছে এই যে প্রার্থী বাছাই পদ্ধতি দেখো, এর জন্য প্রথমে লিখিত শারীরিক পরীক্ষা হবে, তারপর শারীরিক সক্ষমতার পরীক্ষা, প্র্যাকটিক্যাল টেস্ট, ডাক্তারি পরীক্ষা হবে। লিখিত পরীক্ষায় অবজেক্টিভ ও ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন হবে, টেকনিক্যাল ও সংশ্লিষ্ট শাখার ওপরে। লিখিত পরীক্ষায় কিন্তু 50%, তফসিলি হলে 40% নম্বর পেলে সফল। মোট শূন্য পদের 10 গুণ প্রার্থীকে কিন্তু ডাকা হবে শারীরিক সক্ষমতার পরীক্ষার জন্য। তো এই পরীক্ষা 10 মিনিটে 1 মাইল দৌড় হবে, 1.6 কিমি দৌড়তে হবে। এরপর প্র্যাকটিক্যাল টেস্ট ও ডাক্তারি পরীক্ষা হবে। দরখাস্ত করবেন নির্দিষ্ট ফর্মে, দরখাস্তের ফর্ম পাবেন এই ওয়েবসাইটে, ঠিক আছে, এই যে ওয়েবসাইটটা আছে এখানে। পরীক্ষার ফি বাবদ কিন্তু 50 টাকা অনলাইনে জমা করতে হবে এই লিঙ্কে ক্লিক করে। তো এই হচ্ছে লিঙ্ক। টাকা জমা দেওয়ার পর কিন্তু তোমরা রিসিপ্ট ফর্ম প্রিন্ট করে নেবে। এবার ওই দরখাস্ত ডাকে পাঠাতে হবে। তখন সঙ্গে কি দিতে হবে দেখো, এখনকার তোলা সব প্রত্যায়িত করা, অর্থাৎ সেলফ অ্যাটাস্টেড 2 কপি পাসপোর্ট মাপের রঙিন ফটো, 1 কপি দরখাস্তের ও আর 1 কপি অ্যাডমিট কার্ডে সেঁটে, বয়স, শিক্ষাগত যোগ্যতা, কাস্ট সার্টিফিকেট ও প্রত্যয়িত নকল, বাসিন্দা সার্টিফিকেট স্বপ্রত্যয়িত নকল, টাকা জমা দেওয়ার ই-রিসিপ্ট, দরখাস্ত ভরা খামের ওপর লিখতে হবে যে application for the post of দিয়ে এটা তোমরা লিখবে। দরখাস্ত পৌঁছানো চাই কিন্তু 30 ডিসেম্বরের মধ্যে এই ঠিকানায়, ঠিক আছে। তো এই আপডেটটা এখানে শেষ হচ্ছে। আমি পরবর্তী আপডেটে যাব, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সঙ্গে থাকো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর মন দিয়ে পড়াশোনাটা করো। চাকরি পাওয়া খুব একটা টাফ ব্যাপার কিছু না, খুবই ইজি, শুধু একটু সিলেবাসটা কমপ্লিট করলে হয়ে যায়। তো আমি পরবর্তী আপডেটে যাবো, তোমরা দেখতে থাকো। চলে এলাম পরবর্তী আপডেট নিয়ে। দেখো এখানে একটা খবর আছে যেটা ওবিসির উপরে। ওবিসি সার্টিফিকেট মামলার পরে শুনানি কিন্তু 9 ডিসেম্বর। তো কেন্দ্র ওবিসি তালিকায় যে সার্টিফিকেট বৈধ রাজ্যে তা বৈধ নয় কেন, এর বিস্তারিত কিন্তু এখানে দেওয়া আছে। এটা আমি পড়ে শোনাচ্ছি না, তোমরা এটা পজ দিয়ে দেখে নিও। আমি মেন মেন খবরগুলো বলে দেবো। দেখো 8 বাহিনীর কনস্টেবল পরীক্ষা 4 ফেব্রুয়ারি থেকে হচ্ছে। আচ্ছা, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন নেট পরীক্ষার মাধ্যমে কয়েকশো লেকচারার নেবে, ঠিক আছে, এটা 4 নম্বর পাতায় আছে। বিমান বাহিনীতে দেখো 317 অফিসার, এটা একটু বলি। ভারতীয় বিমান বাহিনীর short service commission, flying branch, ground duty, এই বিভিন্ন পদ আছে এখানে। তো কারা কোন পদের জন্য দেখো, দেখো ফ্লাইং ব্রাঞ্চে হচ্ছে 60% নম্বর পেয়ে কিন্তু গ্র্যাজুয়েটরা যোগ্য, ঠিক আছে। তো এর বিস্তারিত 8 নম্বর পাতায় আছে, আমি 8 নম্বর পাতায় যাব। দেখো বিমান বাহিনীতে 317। এবার দেখো গ্রাউন্ড ডিউটি, তো এই ব্রাঞ্চে নেওয়া হবে, এটাও 60% নম্বর পেয়ে গ্র্যাজুয়েট। তারপরে এডুকেশন, লজিস্টিক্স, অ্যাকাউন্টস, ঠিক আছে, এইভাবে বিভিন্ন পদ এখানে কিন্তু দেওয়া আছে। তো আমি একটু স্ক্রল ডাউন করে দিলাম, কিন্তু তোমরা কিন্তু একটু পজ দিয়ে দেখে নিও, কারণ এখানে অনেক কিছু আছে, এত বলার সময় নেই, তাহলে ভিডিও খুব লম্বা হয়ে যায়। আর তোমরা যারা যারা যোগ্য তো নিশ্চয়ই তোমরা পজ দিয়ে দেখবে এবং পড়ে নেবে। আমি একটুখানি বলে দিই, এখানে দেখো দরখাস্ত করতে বলছে অনলাইনে 2 ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বরের মধ্যে। ওয়েবসাইটটা হচ্ছে এই যে, ঠিক আছে। এই জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। দরখাস্ত করার আগে পাসপোর্ট মাপের রঙিন ফটো স্ক্যান করে নিয়ে যাবে 10 থেকে 15 কেবির মধ্যে, 50 কেবির মধ্যে। আর পরীক্ষার ফি বাবদ 550 টাকা অনলাইনে দিতে হবে। তবে এনসিসি স্পেশাল এন্ট্রির বেলায় পরীক্ষার ফি লাগবে না। আরও বিস্তারিত তথ্য কিন্তু ওয়েবসাইটে পেয়ে যাবে এবং এই ফোন নম্বরে ফোন করেও তোমরা জানতে পারো, ঠিক আছে। তো এই আপডেটটা এখানে শেষ হচ্ছে, আমি পরবর্তী আপডেটে যাব।
তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো এবং একটা লাইক অবশ্যই দিও। দেখো, স্টেট ব্যাংকে 168 ম্যানেজার নিচ্ছে, ঠিক আছে? তো এটা ম্যানেজার পদে নিচ্ছে, এটা 2 নম্বর পাতায় আছে। দেখো এখানে যে, তো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে কিন্তু নিচ্ছে। তো এখানে বলছে যে civil engineering degree course pass কিন্তু 60% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারে। অন্তত 2 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, বয়স হতে হবে 21 থেকে 30-এর মধ্যে, শূন্যপদ 42টা কিন্তু। তো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পদেও আছে কিন্তু, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইঞ্জিনিয়ার ফায়ার পদেও আছে। তো দেখো, মেন বিষয়গুলো বলি। ওপরের সব পদের বেলায় কিন্তু বয়স গুনতে হবে। 1/10/2024-এর হিসেবে তফসিলি ওবিসিরা যথারীতি ছাড় পায় মূল মাইনে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বিজ্ঞপ্তি নম্বর এই যে। তো দেখো, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এই পদের বেলায় কিন্তু প্রার্থী বাছা হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদের বেলায় কিন্তু সরাসরি ইন্টারভিউ হবে। এটা হচ্ছে ইঞ্জিনিয়ার ফায়ার। তো অনলাইন টেস্ট 220 নম্বরের 170টি প্রশ্ন হবে। এইসব বিষয়ে টেস্ট অফ রিজনিং টেস্ট 50 নম্বরের 50টি, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড 35 নম্বরের, ল্যাঙ্গুয়েজ কিন্তু 35 নম্বরের, আর সিভিল ও ইলেকট্রিক্যাল সংক্রান্ত 100 নম্বরে 50টি পরীক্ষা হবে জানুয়ারিতে। কলকাতা সহ বিভিন্ন কেন্দ্রে নেগেটিভ মার্কিং নেই। সফল হলে এরপর হবে 100 নম্বরের ইন্টারভিউ। দরখাস্ত করতে হবে অনলাইনে 12 ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটে কিন্তু। তখন কিন্তু পাসপোর্ট মাপের ফটো, সিগনেচার স্ক্যান করে নেবে। প্রথমে ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। তারপর তোমরা পরীক্ষার ফি বাবদ 750 টাকা ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড, ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে জমা দেবে। তফসিলি বা প্রতিবন্ধীদের কিন্তু ফিস লাগছে না। আরও বিস্তারিত তথ্য তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে, ঠিক আছে? তো আপডেটটা এখানে শেষ হচ্ছে, আমি পরের আপডেটে যাব বন্ধুরা। দেখো, আইডিবিআই ব্যাংকে কিন্তু 100 অফিসার নিচ্ছে। প্রত্যেকটা কর্মসংস্থানে আমি বলি, দেখবে ব্যাংকে কিছু না কিছু কিন্তু ভ্যাকান্ট থাকে। তো যারা ব্যাংকিং সেক্টরের জন্য অ্যাপ্লিকেশন বা মানে পড়াশোনা করছো, তোমরা কিন্তু খুব ভালো কাজই করছো, তোমাদের কিন্তু তাড়াতাড়ি চাকরি পাওয়ার সুযোগ সুবিধা থাকবে। তো মন দিয়ে শুধু পড়াশোনাটা করো, সিলেবাসটা কমপ্লিট করো, এদিক ওদিক ঘোরাঘুরি না করে, তাহলেই হলো। এখানে দেখো, এটা নয়াদিল্লি IDBI bank agri assist officer পদে কিন্তু 100 জন ছেলে মেয়ে নিচ্ছে। তো এখানে দেখো, মেন বিষয়গুলো বলে দিই। জন্ম তারিখ যেটা বলছে, বয়স হতে 20 থেকে 25 বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হচ্ছে 2/10/99 থেকে 1/10/2024-এর মধ্যে। এটাও কিন্তু 2 নম্বর পাতায় আছে। দেখো, এই যে আইডিবিআই ব্যাংকে অফিসার, ঠিক আছে? তারপরে যেমন ওবিসিরা ছাড় পায়, তেমন তারা ছাড় পাবে। এখানে মূল মাইনে, শূন্যপদ সব দেওয়া আছে। প্রার্থী বাছাইয়ের জন্য মেন যেটা হবে অনলাইন টেস্ট হবে ডিসেম্বর এবং জানুয়ারি নাগাদ, তখন 200 নম্বরের 200টি প্রশ্ন হবে। এসব বিষয়ে logical reasoning, data analysis, interpretation 60 নম্বরের 60টি, কোয়ান্টিটি অ্যাপটিটিউড 40 নম্বরের 40টি, ইংলিশ ল্যাঙ্গুয়েজ 40 নম্বরের 40টি। তো এইভাবে কিন্তু থাকছে দেখো। এছাড়াও পেশাগত জ্ঞানের ওপর 60 নম্বরের 60টি প্রশ্ন হবে, সময় থাকবে 45 মিনিট, নেগেটিভ মার্কিং আছে, প্রতিটি ভুল উত্তরের জন্য কিন্তু 0.25 নম্বর করে কাটা যাবে। এছাড়াও পরীক্ষা হবে এইসব কেন্দ্রে কলকাতা, ভুবনেশ্বর, রাঁচি, গুয়াহাটি, নিউ দিল্লি। প্রতিটি পার্টে কোয়ালিফাইং নম্বর পেলে তবেই কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তফসিলি প্রতিবন্ধীরা ইন্টারভিউ দিতে দ্বিতীয় শ্রেণীর জন্য কিন্তু তারা ভাড়া পাচ্ছে, মানে ফেয়ার কস্ট পাবে। কল লেটারও ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে, কিন্তু বিজ্ঞপ্তি নম্বর এখানে দেওয়া আছে। আর দরখাস্ত করতে হবে অনলাইনে 30 নভেম্বরের মধ্যে। ওয়েবসাইট হচ্ছে এই যে idbi.com। এর জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়াও photo, signature, thumb impression and written declaration, এগুলো হচ্ছে 200 DPI-তে কিন্তু তোমাদেরকে স্ক্যান করে রাখতে হবে। ডিক্লারেশনটি হলো এই যে, এটা হাতে লিখতে হবে। তো প্রথমে ওপরের ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপরে 1050 টাকা কিন্তু ডেবিট বা ক্রেডিট কার্ড বা ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে জমা দিতে হবে। টাকা জমা দেওয়ার পর কিন্তু রিসিপ্ট প্রিন্ট করে নিজের কাছে রেখে দেবে। আরও বিস্তারিত তথ্য তোমরা ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাচ্ছ। তো এই আপডেটটা এখানে শেষ হচ্ছে, দেখি পরবর্তী আপডেটে যাব। তো বন্ধুরা তোমাদেরকে বলি যে অবশ্যই একটা লাইক দিও, সাবস্ক্রাইব করো। দেখো ভেতরের পাতায় এটা আছে, ভারত ইলেকট্রনিক্সে 229 ইঞ্জিনিয়ার, স্টিল প্লান্টে 51 নার্স, পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষার এক সেট প্রশ্ন উত্তর থাকছে, ঠিক আছে। তো মেন বিষয়গুলো বলা হয়ে গেলে এবার আমি তোমাদের জন্য ধীরে ধীরে স্ক্রল ডাউন করে দিচ্ছি, তোমরা অবশ্যই পজ দিয়ে দিয়ে দেখে নিও, যার যেখানে প্রয়োজন সে সেখানে দেখে নিও। আর সবসময় বলি আমি যে তোমাদের মঙ্গল হোক, ভালো হোক, তোমরা অবশ্যই জীবনে সফল হও, জয়ী হও। শুধু মন দিয়ে একটু পড়াশোনাটা করো, সিলেবাসটা কমপ্লিট করো, তাহলেই দেখবে হবে। বেশি কারো কথায় কান দেওয়ার দরকার নেই। দেখো এটা জিজ্ঞাসা বিভাগ, এখানে প্রাইমারি, পিএসসি, স্কুল সার্ভিস, যার যে বিভাগে প্রয়োজন এখানে কিন্তু সমস্ত বিভাগের প্রশ্ন উত্তর দেওয়া থাকে। তোমরা এটা অবশ্যই পজ দিয়ে একবার দেখে নেবে। আর এখানে হচ্ছে পদ, যোগ্যতা, শূন্যপদ, শেষ তারিখ, ওয়েবসাইট। এখনও দরখাস্ত করা যাবে যে সমস্ত পদে, সেটা এখানে আছে। আর এখানে দেখো কোন পদের পরীক্ষা কবে হবে, তার পদ, পরীক্ষার তারিখ ওয়েবসাইটে কিন্তু এখানে দেওয়া আছে। তো এগুলো তোমরা প্রত্যেকবারের মতো আমি বলি ডায়েরিতে নোট ডাউন করে রাখবে, সেই মতো দেখে নিও। আমি ধীরে ধীরে স্ক্রল ডাউন করে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য, তোমরা বাকিটা পজ দিয়ে দিয়ে দেখে নিও।
তো দেখো পুলিশে কনস্টেবল পদে এখানে এক সেট প্রশ্ন উত্তর দেওয়া আছে। এটা তোমরা চাইলে কিন্তু বাড়িতে বসে একবার পরীক্ষাটা দিতে পারো, তাতে তোমাদেরই মঙ্গল। আর নিচে দেখো চটপট উত্তর বিশ্লেষণের কৌশল কিন্তু দেয়া থাকে, এই যে এখান থেকে তোমরা মিলিয়ে নিতে পারবে। এখানে দেখো সাধারণ জ্ঞানের উপর এক সেট দেওয়া আছে, সাধারণ বিজ্ঞান, ভূগোল ইত্যাদি বিষয়ের উপরে এক সেট প্রশ্ন উত্তর দেওয়া আছে। যার যেখানে প্রয়োজন তোমরা কিন্তু এবার পজ দিয়ে দেখে নিও। বাকিটা আমি মেন মেন বিষয়গুলো বলে দিলাম। তো বন্ধুরা সকলে ভালো থেকো। আর সামনে শীতকাল এসে, আমাদের শীতকাল এসেই পড়েছে, তো পরীক্ষার আগে যাতে শরীর খারাপ না করে সেই দিকেও নজর রাখতে হবে। সেই মতন খাবার, ডায়েট চার্ট সমস্ত কিছু কিন্তু ডাক্তারের রুটিন অনুযায়ী করতে হবে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি এখানে ভিডিওটি। সকলে ভালো থেকো, ধন্যবাদ সকলকে।